কি মাল রে!
আবে আবে শালা শালার স্বভাব এখনো যায়নি বে।
ও বাবু কি মাল গো!
আবে কাকে মাল বলছি বে?
ও মা গো, আমার অ্যালার্জি উঠে গেল গো। আমার নিজের কে বে?
ও শালা আমার নিজের লোক বে।
কে?
ও আমার নিজের লোক, কাছের লোক।
সত্যি?
হ্যাঁ বে,
আল্লাহ কসম।
শালা বিশ্বাস করুন আমার নিজের লোক।
ও তোর খালা নাকি?
শালা কথা তো খালা না বে, আরো কাছের লোক।
তাই নাকি?
হ্যাঁ আমার কাছে, আমার থেকে আপন লোক।
ওর থেকে আপন? ও তাই তোর মা নাকি বে?
শালা মা নাকি মারবো সট্টা। আরে ওটা নয় রে, আমার মহরে টাকা নিয়ে লোক বে, মহরে টাকা দেয়।
কে বে? ও তোর মশার জানি দেয় তোর বিটি
শালা শালা ওটা আমার বউ, বউ আমার বউ।
কে? আল্লাহ কসম।
আল্লাহ
সুবহান আলগা, তোর বহু শালা আমার এতক্ষণ নজরে পড়েনি রে। সজ্জা মেয়ে ছিল আছে, সজ্জা মেয়ে ছিল আছে, তো যাইস না।
বন্ধু,
এই দেখো,
শালা তোরও কুটকুটে কম লয়।
ও বাপ গো কি মাল গো।
শালা এখানে আমি আছি, বন্ধু কাছে ধরছে।
ওই গো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ
আবে
হামার হামার, এটা হামার, হামার বহু মেয়ে ছিল আছে সজ্জা।
তোর কি রে, তোর বউ?
শালা শালা ধর্ম চিনলি নি। ওইদিকে যা, ওইদিকে চলে যা, ওইদিকে মেয়ে ছিল আছে। শালা নামাজি লোক, শালা আমার মতন ধর্ম চিনলি নি।
শালা ধর্মওয়ালা লোক বে।
শালা আল্লাহ।
আবে
কি বলছে? স্বভাব খারাপ শালার। হুম হ্যাঁ
ওই ওই
হ্যাঁ হ্যাঁ থাকো। হ্যাঁ হবে। তা বিদেশ যে যাবি,
হ্যাঁ
এই একটু এ লড়াটাকে বন্ধ করো একটু, ওইদিকে দেই ওকে বেঞ্চে থুয়ে এসো, ওকে আমাদের গিরি নেবে বেঞ্চে থুয়ে দাও, পয়সা কোনো শেষ করে দিবে রে।
আবে বন্ধু
মাল দেখে থাকতে পারছি না ও।
বন্ধু তোমাদের খাবার দিচ্ছে।
সরিয়ে দিব, স্বভাব খারাপ।
নিষেধ করছি তো শুনে না। হ্যাঁ ওদিকে বেটা ছেলে আছে, বেটা ছেলে আছে। শালা শালা উঁচু ভেঙে যাবে।
উঁচু ভেঙে দেবে আমার, আর তোরও তো থাকবে।
হ্যাঁ
ওই গো, ওটা কে গো?
ছুরের মুখে গেলিব।
এই আর কি আছে বে? আবে
যাই না, যাই না, খাম করে দেবে। ওরে এগিয়ে আছে এখন।
আবে লেকজান,
হ্যাঁ
তুই যে বিদেশে যাবি।
ওই গো, এটা কে?
তোর গোষ্ঠী, তোর মামু হয়।
আমার। আর তুমি যে বন্ধু বন্ধু চিল্লাচ্ছ,
আমার বন্ধু তোর মামু।
আবে এদিকে
খেপি ওকে না
এই না মনে তোমার বন্ধু আমার বন্ধু।
এদিকে
তুই চুপ।
আর সে বন্ধু
এই শোন শোন, লটাপটি করিস না। বলছি বিদেশে যে যাবি,
হ্যাঁ
কিছু করেছিস?
হ্যাঁ
কিছু করেছিস?
তুই না,
আমি করে নিবে মনে নাই।
আরে তুই করিস নি শালা, আমার খেয়ালই নাই।
এবে শালা তো আমারও মনে নাই, তোরও খেয়াল নাই।
হ্যাঁ
তারপরে ট্রেনের ওই পাশে চল না, একবার লাগিয়ে হয়।
ও তাহলে প্ল্যাটফর্মে গায়ে করবো গেল, কি করবি হিসাব করতে হবে।
হিসাব করতে হবে, হিসাব।
এ বল তুমি করনি?
কি গো? হ্যাঁ করেছি, হ্যাঁ করেছি।
করনি রাতে করেছ? আমি ঘুমিয়েছিলাম, খেয়াল করিনি, করিছে।
ও বন্ধু জানো, রাত্রেবেলা আমি আমার দেওরকে নিয়ে
একা একা কি করে করলে বে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দেওরকে নিয়ে ভোর চারটা থেকে করছি।
কি রে শালা দেওর করা নিবে, ভাত আর থুয়ে দেওর পেলে করেছে বলছে করবো বে।
এই আমার দিকে তাকাচ্ছ কেন?
তাতে ছোলার দিনের দিন শুকিয়ে গেছি।
হ্যাঁ এ শালা বলছে নামাজি।
আরে তা নয়, খারাপ ভেবো না।
তো তাইলে আমার ছোট ভাইকে নিয়ে তাহলে ওয়াই করে, তার জন্য ছোলার চেহারা খারাপ হয়েছে নাকি?
আরে তুমি ভুল বুঝছো, কি করেছে আগে শোনো।
হ্যাঁ এই তোমার ছোট ভাই। হ্যাঁ ভাই, তোমাকে নিয়ে দায়িত্ব করেছিল। হ্যাঁ ও শালা কুমহান আমি লয় দাঁড়া তোকে।
এই শোনো, কি করেছে জানো?
হ্যাঁ কি করেছ?
তুমি বিদেশে যাবে, তোমার ভাইকে ডাক, তোমার ভাইকে ডাকলাম, আর সেই সময় লাইন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার ভাইকে বললাম তুমি টর্চ লাইটটা দেখাও, আমি রুটিটা বানিয়ে তোমার দাদার জন্য দিই।
ও রুটি করেছো, হালুয়া করেছো, টেনে খাবো।
হালুয়া করেছি। হ্যাঁ।
ওরে আমার মা রে,
এ শালা তোর ভাষা কি বে শালা, বোকে মা বলে?
আমার মা, ওরে আমার মাকে ডেকেছি, আমার বউকে ডেকেছি। শালা তোর মতন শালা নারী লুবি, শালা আল্লাহ চিনলি নি রে, শালা আমার মতন আল্লাহ চিনলি নি।
শালা বোকে মা বলে কে বে? শালা আল্লাহ বালাবে। এ একবার লাগা লাগা লাগা।
বাবা ঘড়ি কিনেছিস? এ দেখি বাবা, তোর কটা ঘড়ি? মাইকে যাও, কটা ঘড়ি?
একটা তুই একটা ঘড়ি, শালা একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাচ্ছিস?
একটু একটু হ্যাঁ তোর কটা বে?
হ্যাঁ কি শালা একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাচ্ছিস?
তোর তোর কটা ঘড়ি? শালা একটা ঘড়ির মজা কর, তোর কটা আছে?
আমি এখনো কিনিনি।
এ শালা বলছে এখনো কিনিনি, আর আমার তো একটা আছে, তো তো নাই বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নিয়েছিস?
টাকা নিয়েছি
কত?
পাঁচশো, পাঁচশো পাঁচশো নিয়েছি, পাঁচশো।
এই ও এই ওর ওর সেদিন বার করিস না, হাত থেকে যাবে,
বন্ধু, বন্ধু তুমি কত ভালো, বন্ধু তুমি কত হ্যান্ডসাম,
দিবে। যাই না, মেয়ে ছেলে আছে।
বন্ধু তুমি কত হ্যান্ডসাম গো।
বে টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ পাঁচশো নিয়েছি।
পাঁচশো পাঁচশো টাকায় মুম্বাই যাবি শালা হারামি।
তুই তুই ক টাকা নিয়েছিস?
শালা আমি বেশি নিয়েছি, এক পয়সা নিইনি
কত? ও শালা তুই টাকা কিসে যাবি তাহলে?
আমি। তুই যে তোদের দুজনে ভাড়া করবো, দিয়ে চেন্নাই যাবো, দিয়ে ইনকাম করে শোধ করে দেবো, নাই লালনের সঙ্গে বিদেশ যাবো।
আচ্ছা
এই মেয়ে ছেলে আছে, ওদের হাত বাড়াই না। দেখো তোমার, দেখো দেখো, শোনো শোনো শোনো,
বন্ধু চেপে চেপে ধরছে।
চাপি তো তোর যে দোষ আছে।
বন্ধু হ্যাঁ
দেখো তোমার, দেখো দেখো ভালো করে দেখো, না দেখো তোমার বাপের কি মজা দেখো।
হ্যাঁ, এ ওটা আমার বাপ না গো।
তোমার স্বামী স্বামী আমার আমার আমজাদ নাই, বুঝলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আমজাদ না আন্দাজ আন্দাজ,
আমার না না আমার খিলাল নাই।
হ্যাঁ খেয়াল নাই বে শালা।
খেয়াল না খেয়াল খেয়াল।
তাইলে আমার চুল হয়েছে, তাইলে আমার চুল হয়েছে।
এই চুল মানে ভুল ভুল।
হ্যাঁ ভুল হয়েছে। দেখো আমার বউটা পাতলা মেয়ে, সব এমন স্বভাব খারাপ, আমার ওকে এমনি করে ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার কথা ধরলি, তুই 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 কি করলি?
আমি দেখালাম
ও তুই দেখালি।
মানে না মন মন
কি হচ্ছে?
বকি না চুলকাইছি, গা চুলকাইছি। এক কাজ কর,
ও বন্ধু পাপ পুণ্য করেছো?
হ্যাঁ ছুরির স্বভাব খারাপ বে।
এ এ গিন্নি, আমি খেয়াল করিনি, না ভুল হইতে পারে।
তুমি গিন্নি চিনতে পারছো না?
এই লাগাও।
হ্যাঁ ছেড়ে তো যাবোই।
এই শোনো, তোমরা বিদেশ চলে যাবে, আর কতদিন পরে আসবে না আসবে জানি না।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হইলে আমার লালন বেটাকে বলল।
বন্ধু আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালো তোমায় বাজবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবই গো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবই গো।
আসতে আবে ট্রেনের টাইম দেখতে হবে, কটা বাজলো?
নটা দশ।
নটা দশ।
হ্যাঁ,
নটা দশ, আটটায় গাড়িতে দেরি আছে তো।
এখন এক ঘন্টা দেরি আছে।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো। তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব। এ পড়ো না পড়ো না পাপি ছিলে, বুঝেছি তোমার।
Train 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 কি বে এলাকে যান?
ও বেলেগ যান, এবার কটা বাজলো বে?
নটা দশ বে।
শালা যখন গান ধরি তখন তো নটা দশ বাজলো, তবে এখন নটা দশ বাজলো।
হ্যাঁ বে, তবে কি আমি মিথ্যা বলছি? তুই দেখেলে?
তা আমি কি দেখতে জানি?
তাহলে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিকই। হ্যাঁ
লাগা
এ পড়ো না পড়ো না পাপি ছিলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে। এ পড়ো না পড়ো না পাপি ছিলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে। অন্য নেশা তো কিছুই জানি না, প্রেমে নেশায় মেতে রয়েছে। সেই নেশাতে আমরা দুজন যা খুশি আজ গাইবো। তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব, তোমার মুখটা কি সুন্দর আমি বলবইব।
কি বে কি বে কি বে
ও বেলেগ যান, এবার কটা বাজলো বে?
কি বে এলাকে যান? নটা দশ বে।
আর ট্রেন পাই।
কেন বে?
শালা সূর্য মাথার উপরে উঠে গেল, এখন নটা দশ।
হ্যাঁ
দেখি তা আমি কি দেখতে জানি?
তুই দেখেলে? তাহলে আমি কি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে।
লাগা।
চুটিয়ে করেছে প্রেম জগতে রাধা আর শ্রীকৃষ্ণ দুজনে। হে চুটিয়ে করেছে প্রেম জগতে রাধা আর শ্রীকৃষ্ণ দুজনে। ওদের হারিয়ে দেব আমরা ভালোবাসা দিয়ে এই ভুবনে। ইতিহাসে থাকবে লেখা আমাদের প্রেম কাহিনী। তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব, তোমার মুখটা কি সুন্দর আমি।
কি বে কি বে
ও ভাই লেগ যান, কথা বলবে
কি ভাই লাগে যান নটা দশ বে।
এই ঘড়িতে ব্যাটারি পাল্টাবে
কেন রে? তুই দেখেলে
শালা হারামি, সারাদিন নটা দশ বেজে যাবে দেখিলে।
তুই দেখেলে তবে কি আমি মিথ্যা বলছি?
তা আমি দেখতে জানি, তবে ঠিকই। হ্যাঁ
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব। বন্ধু টাটা, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব।
আ আ আ আ চ চ চ চ চ ট্রেনের সময় চ
বন্ধু,
চ চ চ,
চ চ চ চ চ
ও বন্ধু চলে যাচ্ছে বন্ধু, বন্ধু গো,
এই এই ভাত খা, ওইদিকে যা। এখনই তুললে আমার উঁচু ভেঙে যাবে।
ও বন্ধু গো,
আসতে আয় আয় আয়। হ্যাঁ হ্যাঁ, চ। ওখানে কি বলছিস? চ চ চ
চ চ। এ শালা ফাঁক, এ শালা ফাঁকি দেয় না বে।
চ চ চ, আমি তোকে খুঁজছি।
চ চ চ হ্যাঁ চ
ওইদিকে ওইদিকে যাবো, ওইদিকে যাওয়া।
চ চ চ।
হ্যাঁ সহ্য আমি সেটা
বন্ধু একবার কোলাকুলি হয়ে যাক।
শোনো।
ও এ ওই
হ্যাঁ চ রে ভাই চ, দেরি করিস না, চ।
চ ট্রেনে চ
চ।
এই বান্ধবী চলো।
কি গো, যাবে না?
বান্ধবী বন্ধু, হ্যাঁ শোনো, তোমরা দুজনে খেয়ে খেয়ে ভালোভাবে থেকো কিন্তু, হ্যাঁ
শোনো, ওকে ট্রেন। কি বলছিস কি বলছিস?
চ চ আয় আগে না
চ চ চ কেন?
চলো,
হ্যাঁ হ্যাঁ
ভালোভাবে থেকো। এই ফোন করবে, ফোন করবে কিন্তু, মিস কল দিও কিন্তু বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ওকে ট্রেন থেকে ফেলে দেবো। হ্যাঁ চ রে ভাই, চ চ চ চ চ।
শালা আয় আয়, তোর মনের আশা পূরণ করবে শালা।
এই বান্ধবী, এই শোনো, চলো বান্ধবী।
ভালোভাবে যাবে। এই শোনো বান্ধবী, তোমার বাড়িতে একা, আমার বাড়িতে আমি একা।
হ্যাঁ বলো বান্ধবী। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা মাসে পনেরো দিন তুমি আমার বাড়িতে থাকবে, আমি তোমার বাড়িতে থাকবো। দুজনে আজ থেকে একসঙ্গে থাকবো।
হ্যাঁ চলো।
তাই চলো, আমরা কিন্তু এখানে থাকবো না, এবার আনন্দ করবো, মেলা দেখতে যাবো।
হ্যাঁ।
চলো।